নমস্কার বন্ধুরা, শিল্পা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি দই চিকেনের নতুন একটি রেসিপি। আমার মতন করে এই রেসিপি বানিয়ে দেখুন, খেতে খুবই সুস্বাদু হয়। খুব কম সময়ে রেসিপিটি তৈরি হয়ে যায়। আপনাদের অনুরোধ রইল, বাড়িতে একবার হলেও অবশ্যই ট্রাই করুন। তাহলে চলুন যাই, রেসিপিটা বানিয়ে নিই। আমি এখানে নিয়ে নিয়েছি এক কিলো মুরগির মাংস। মাংসটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এখন আমি ম্যারিনেট করে নেব। এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মতন tok doi। দইয়ের পরিমাণটা আমি বেশি নিয়েছি, কারণ এই রেসিপিটির নামই হলো doi chicken. নিয়ে নিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ জিরে পাউডার, এক চামচ ধনে পাউডার, এক চামচ গোলমরিচ পাউডার, এক চামচ কাশ্মীরি লঙ্কার পাউডার। কাশ্মীরি লঙ্কা পাউডার দিলে কালারটা খুবই সুন্দর আসে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। হলুদটা আমি অল্পই দেব। সমস্ত উপকরণ আমি এখন চিকেনের সাথে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নেব যাতে চিকেনের ভিতরে মশলাগুলো ভালো করে ঢুকে যায়, যাতে খেতে খুব সুস্বাদু লাগে। এই রেসিপিটা বানাতে খুবই সহজ, খেতেও খুবই টেস্টি। এটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি আধা ঘন্টার জন্য এটাকে ঢেকে রাখবো। গ্যাসের চুলায় কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি সাদা তেলটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সর্ষের তেল ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব গোটা জিরে, দিচ্ছি দুটো তেজপাতা, দারচিনি, চারটে লবঙ্গ ও একটা এলাচ। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে নেব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আধা ঘন্টা ম্যারিনেট করে রাখা চিকেনটা এখন আমি কড়াইতে দিয়ে দেব। চিকেনটাকে দিয়ে দিলাম। সব কিছুকে একসাথে ভালো করে কষিয়ে নেব।
চিকেনটাকে আমি ঢেকে ঢেকে সিদ্ধ করে নেব পনেরো মিনিটের জন্য। ঢাকনাটা খুলে মাঝে সাঝে একটু নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, কতটা জল বেরিয়েছে। পনেরো মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে নেব। চিকেনটা আমি ততক্ষণই কষিয়ে নেব যতক্ষণ না জলটা টেনে নিচ্ছে বা শুকিয়ে নিচ্ছে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চিকেনটা প্রায় কষানো হয়ে গেছে, দিয়ে দেবো এখন চিকেন মশলা, দেবো এক চামচ চিনি। চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে, খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। দিয়ে দিচ্ছি চিড়ে রাখা ছটা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো পরিমাণ মতন জল। পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিলাম। কিছু মশলা আমি শুকনো খোলায় ভেজে নেব। দিয়ে দিয়েছি দুটো এলাচ, চারটে লবঙ্গ, চারটে গোলমরিচ, পাঁচ ছটা মতন দারচিনি। দিয়ে দিচ্ছি গোটা জিরে। সব কিছুকে ভালো করে আমি ভেজে নেব। চিকেনটা হয়ে গেছে, বেটে রাখা মশলাটা আমি এখন দিয়ে দেব। দিয়ে দেব কুচিয়ে রাখা ধনে পাতা। একসাথে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম।